এমপিও, এমএসও, এমআইও এবং আরও কী কী আছে, FME, SSE, ঔষধ কোম্পানির এই সবগুলোর কিন্তু কাজ একই। তারা সবাই অর্ডার কাটে, সবাই ভিজিট করে। এখন আপনারা হয়তো মনে করতেন যে এমপিও মানে মেডিকেল প্রমোশন অফিসার, এটা মনে হয় শুধু প্রমোশন করে। কি প্রমোশন করে ভাই? আসলে এটা কিছুই না, বুঝছেন? M M MIO medical information officer. তো মেডিকেল ইনফরমেশন অফিসার সে কি শুধু ইনফরমেশন দেয়, আর কি কোনো তার কাজ নাই? হ্যাঁ, ওই সবারই একই কাজ, সবাই ভিজিট করে, সবাই অর্ডার কাটে। তো আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে না, বিভিন্ন অনলাইনে জিজ্ঞেস করেন যে এমপিওর কাজ কি, এমআইওর কাজ কি, এগুলো এক কিনা। এগুলো সবই ভাই এক, শুধু নামগুলোই ভিন্ন কোম্পানি ভেদে। আর একটা হচ্ছে গিয়া যে আপনারা অনেকে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে জানতে চান, মানে আমার কাছে না আর কি, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে জানতে চান যে আন্ডার রেট কি, এই সম্পর্কে অনেকেই প্রশ্ন করছেন। তো সবাই শুধু কমেন্ট পড়েই যায়, কেউ কোনো উত্তর দেয় না। তা আমি চিন্তা করলাম যে দেখি যারা যারা আর কি এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজছেন তাদেরকে কিছু বলে উপকৃত করা যায় কিনা। এই তো আন্ডার রেটটা হচ্ছে যে এমন একটা বিষয়, মানে এটা হচ্ছে যে যে চাকরি করে সেই ভালো বোঝে, তারপর আপনাদেরকে ধারণা দিলে বুঝতে পারবেন। যেমন একটা প্রোডাক্ট, প্রোডাক্টের নাম ধরেন এক্স ওয়াই জেড, এই প্রোডাক্টটার দাম হচ্ছে যে বক্স, বক্সের দাম হচ্ছে যে মনে করেন পাঁচশো বিশ টাকা কোম্পানির রেট, তার কেন দোকানদারের কিনতে হবে পাঁচশো বিশ টাকা দিয়ে। তো এখন দোকানদার এই প্রোডাক্টটা আপনার কাছে বলতেছে যে পাঁচশো টাকায় যদি ভাই বিক্রি করেন তাহলে ভাই আপনার কাছ থেকে নেব, আদারওয়াইজ নেব না। এখন আপনি বলবেন যে কেন ভাই, আমি কোম্পানির রেট হচ্ছে পাঁচশো বিশ টাকা, আমি আপনাকে কেন পাঁচশো টাকায় দেব? তো দোকানদার বলবে ভাই আমি এই পাঁচশো টাকায় করে আমি অন্য জায়গা থেকে পাই, যেমন অমুক এক দোকানদার আছে বা অমুক একজন লোক আছে, উনি আমারে পাঁচশো টাকা করে দিয়ে যায়। এখন আপনার প্রশ্ন হচ্ছে তাহলে যে তারে দিয়ে যায় বা যেই দোকানে পাঁচশো টাকা করে বিক্রি করে সে পায় কোথায়? সে আসলে আমাদের মতো কিছু এমপিওদের কাছ থেকে বা এমআইও এমএসওর কাছ থেকেই এই প্রোডাক্টগুলো পেয়ে থাকে। কারণ দেখা যাচ্ছে যে মাসে আমার ধরেন দশ লাখ টাকা টার্গেট, এখন আমার মনে করেন নয় লাখ টাকা হয়েছে, আর এক লাখ টাকা আমার এখন করা লাগে। তো ওই এক লাখ টাকা করতে হইলে এই পাঁচশো টাকা করে আমি এই প্রোডাক্টগুলো বিক্রি করে দিই দোকানের কাছ থেকে, যে আমার পাঁচশো টাকা বিশ টাকা করে যদি লস হয় এক লাখ টাকায়, তাহলে হয়তো মনে করেন দুই তিন হাজার টাকা বা পাঁচ হাজার টাকা লস হবে। লস হইলেও তারপরে মনে করেন যে বসের বকা, কোম্পানির প্রেশার, এগুলো থেকে বাঁচা যায়, যে পাঁচ হাজার টাকা যায় যাক। এগুলো করে কারা? সাধারণত যাদের বেতন অনেক বেশি থাকে, পুরান যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, তারাই এই কাজগুলো করে। তো এইটা কিন্তু সম্পূর্ণ অনৈতিক একটা কাজ, এটা আসলে কোম্পানির রুলসের মধ্যে নাই। এই কাজগুলো কোম্পানি অনেক ঘৃণা করে, তারপরও কোম্পানি ঘৃণা করলেও প্রেশারের কারণে এগুলো করা হয়। এগুলো মনে করেন যে বস যারা আছে বা আরএসএম আছে হাই লেভেলে, তারাও জানে, কিন্তু জেনে শুনে তারা বলে যে না এটা করা যাবে না, কিন্তু তারা এটা করলেও কিছু বলে না আপনারে, বুঝছেন? তো আন্ডার রেট সম্পর্কে আরও কিছু তথ্য আছে, এই বেশি কোন জায়গায় আন্ডার আন্ডার রেট হয় এগুলো সম্পর্কেও বলবো। আর যারা নতুন ফার্মাসিউটিক্যালে জব করতে চাচ্ছেন তাদের জন্য একটা বিশেষ ভিডিও বানাবো যে কে মানে কোন এরিয়াতে কাজের পরিবেশ কেমন। মানে আপনি যদি ঢাকায় কাজ করেন অথবা আপনি যদি ঢাকা বাদে যে কোনো বিভাগীয় শহরে, উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে কোনটা কীরকমের পরিবেশ, কোন জায়গায় কীরকমের পরিবেশ আছে সেই সম্পর্কে আপনাদেরকে একটা ভিডিও দেব। তো সবাই উপকৃত হবেন ভিডিও দেখ ভিডিওটা দেখলে, যারা আর কি নতুন চাকরি বাকরি খুঁজছেন বা কীরকম পরিবেশ এই সম্পর্কে একটা ধারণা পাবেন। তো মানে অনেকের কৌতূহল জাগে যে মানে চাকরি নেওয়ার আগে অনেকে জানে না, যারা একদম ফ্রেশ জানে না যে সার্কুলার দেখছে এখন অ্যাপ্লাই করবে, তাদের সম্পর্কেই আর কি এগুলো বলা। তো তাদের জন্য বলবো যে আপনারা ভিডিওগুলো দেখবেন, মানে খুঁজে খুঁজে দেখা লাগবে না, সামনে পড়লে যদি আপনাদের ক্রাইটেরিয়ার সাথে মিলে যায় যে আসলে একটু দেখা দরকার, তাহলে আপনারা দেখেন। হ্যাঁ, আর আমি পরবর্তীতে আরও কিছু ভিডিও দেব এই ঔষধ কোম্পানি সম্পর্কে, তাহলে আপনাদের উপকার হবে।